দর্শক এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচু উপজেলার ঐতিহ্যবাহীনগর বাজারে গত কয়েকদিন ধরে ছাত্র আন্দোলন এবং আন্দোলন চলে দিন সাবেক প্রধানমন্ত্রী করেছেন পদত্যাগ করে এই মুহূর্তে সারা দেশে একযোগে ছাত্ররা বিভিন্ন জায়গায় রাস্তাঘাট যানজট নিরসন করার জন্য তারা পদক্ষেপ নিয়েছে এবং বাজারে ময়লা আবর্জনা পরিষ্কার করছেন আজকে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই কাজটি করতে এসেছেন

এই কাজগুলা করতেছেন বর্তমানে বিভিন্ন স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের একটি কাজ তারা এখন যানজট নিরসন এবং বিভিন্ন জায়গা রাস্তাঘাটে ময়লা আবচনা পরিষদ আর করবেন এখন আমি কথা বলবো নয়নং ভড়াল্লার দক্ষিণ ইউনিয়নের উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ শাকিল আহমেদর সাথে তার কি পরিকল্পনা আমাদেরকে কিাগন্তিনী বলবেন আমরা চাই আমাদের দেশ দীর্ঘ 16 17 বছর স্বৈরাচারের অধীনে ছিল আমরা ছাত্ররা সেই স্বৈরাচার থেকে আমাদের দেশকে মুক্ত করতে পেরেছি এখন আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া হয়েছে এবং পুলিশরা এখন কর্মবিরতিতে রয়েছে তাই রাস্তাঘাটে যানজট নিরসনে এখন পুলিশ বা কোন অন্যান্য সদস্যরা রাস্তাঘাটে নাই তাই আমরা চাই আমরা ছাত্ররা যেহেতু দেশ সংস্কার কাজে নামছে ইনশাআল্লাহ আমরা দেশকে সংস্কার করে ছাড়বো এবং সবার এতে সবার অংশগ্রহণ দরকার সারা বাংলাদেশে এই নিয়ে সারা বাংলাদেশে আমাদের বিডি ক্লিন ওই দিক থেকে পরিচালনা করতেছে এবং বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাত্রীরা এইভাবে সারা বাংলাদেশে ক্লিনার ক্লিনিং এর কাজ করতেছে এখানে রাস্তাঘাটের যানজট নিরসনে এগুলা দেখবালের দেখাশোনা দেশটা ভাই আমার দেশটা সবাই আমাদের সবার দেশটা তাই আমাদের দেশের ভালো মন্দটা আমাদেরকে দেখতে হবে আর আমাদের দেশের ভালো মন্দটা দেখলে আমরা আমাদের দেশকে ছাড়ি আমরা বিশ্বের মধ্যে আমাদের দেশকে আরো উঁচু স্থানে নিয়ে যেতে পারবো এজন্য যেহেতু আমাদের দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে আমরা তাড়াতে তাকে সক্ষম হয়েছি সবাই মিলে ছাত্র সমাজ এটা করতে সক্ষম হয়েছে আমরা আরো জানাচ্ছি যে আমাদের আবু সাইদ ভাই মুগ্ধ ভাই আরো বিভিন্ন শহীদ রাফি ভাই তাদের শহীদের আত্মার মাফেরাত কামনা করি এবং তাদের তারা যে শহীদ হয়েছে দেশের জন্য আল্লাহ যেন কবুল করে এবং যারা পঙ্গুত্ব নিয়ে এখনো হসপিটালের বেডে ছটপট করতেছে তারা যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে তাদের জন্য দোয়া রাখি এসেছি কংসনগর বাজারে তারপর থেকে আমরা দাপে দাপে আমাদের এরিয়া মধ্যে যত আছে বাজার তার রাস্তাঘাট এগুলো আমরা দেখব ইনশাল্লাহ আর সবাই যদি সবার জায়গা থেকে দেশের জন্য যদি কাজ করে যাই তাহলে আমরা বাংলাদেশ তখনই আমরা একটা সুন্দর শান্তিপ্রিয় সুশৃঙ্খল বাংলাদেশ সারা বিশ্বের মাঝে মানুষের মাঝে উপহার দিতে পারবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম ধন্যবাদ মালালা দক্ষিণ ইউনিয়ন ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই মুহূর্তে যারা স্বেচ্ছাসেবী আছে তারা এখন যানজট নিরসন এবং মহিলা আবর্জনা পরিষ্কারের কাজে নিয়োজিত হবেন এই বলে আমি বিদায় নিচ্ছি ইউসুফ শান্ত কংসনগর বুড়িচং 过去。